সামনেই কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, আর দুর্গোৎসব মানেই কিন্তু নতুন জামা, প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরা, গল্প আড্ডা, ঠাকুর দেখা, আর তার সাথে দারুণ দারুণ সব খাওয়া দাওয়া। আর বিরিয়ানি দেখে বাঙালির জিভে জল আসবে না এটা তো হতেই পারে না। আর তাই আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন একটা দোকানের সন্ধান যেখানকার বিরিয়ানির দাম ব্যারাকপুর বা কলকাতা থেকে অর্ধেক, আর এখানকার বিরিয়ানি খেতে কিন্তু ওদের থেকে অনেক বেশি ভালো। সেদিন সন্ধ্যাবেলা আমাদের বন্ধু বিশ্বজিতের আমাদের কিছু একটা খাওয়ানোর কথা ছিল, আর আমরাই ওর কাছে আবদার করেছিলাম যে খাওয়াতে হলে M two P M family রেস্টুরেন্টের বিরিয়ানি খাওয়াতে হবে, আর কিচ্ছু কিন্তু আমরা খাবো না, কেন আমাদের কাছে এই দোকানের বিরিয়ানিটা বেস্ট। তোমরা যারা দোকানটা চেনো না তাদেরকে বলে দিই, হালিশহর বাগমোড়ের খুব কাছে, সপ্তর্ষি ক্লাবের ঠিক পাশেই, আর অক্টেভ ক্লিনিকের উল্টো দিকে কিন্তু M two P M family restaurant. আর এই দোকানে ওনাদের কাছে আমার একটা ছোট্ট অভিযোগ আছে, কেন এনারাই কিন্তু হালিশহরের সর্বপ্রথম তন্দুরি গ্রিলার মেশিনে গোটা মুরগির তন্দুরি বানিয়ে দিচ্ছেন। চোখের সামনে যদি এরকম তন্দুরি হতে দেখি তাহলে নিজেকে তো সামলে রাখা খুব মুশকিল। কোথায় আমি ভাবছিলাম যে কম খাবো, ওজন কমাবো, কিন্তু এইটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। আমরাও কিন্তু এক প্লেট অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর বিশ্বাস করো এটা দেখতে যতটা ভালো লাগছে এটা খেতে কিন্তু ছিল তার থেকে অনেক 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 বেশি ভালো। তোমরা যারা M two P M family রেস্টুরেন্টে আসবে তোমাদের কাছে আমি রেকমেন্ড করছি অন্তত এইটা একবার ট্রাই করে দেখো, মন খুশ হয়ে যাবে। আর বিষয় দেখছো, ও তো বলছে আমার সব টাকা তোরা খেয়ে নিলি, কিচ্ছু করার নেই। স্টার্টার হিসাবে এত ভালো আইটেম হালি শহরে প্রথমবার কিন্তু আমরা ট্রাই করছি, যেটা আমাদের দারুণ লেগেছে। তুলিকা তো একাই পুরো প্লেটটা নিয়ে নিয়েছে, বলছে আমি কাউকে দেবো না, আর আমি নিজে খেয়েছি, খেয়ে তোমাকে বলছে আমি হলেও কিন্তু এই স্বাদের ভাগ কাউকে দিতাম না, মানে এতটাই বেশি ভালো লেগেছে। আমাদের রেকমেন্ড করা হলো তোমরা যারা এখানে আসবে অবশ্যই কিন্তু তন্দুরিটা একবার ট্রাই করো, আর ট্রাই করার পর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও। আমার তো দারুণ লেগেছে, তুলিকারও খুব ভালো লেগেছে। তন্দুরি খাওয়ার পর এবার কিন্তু পালা ছিল বিরিয়ানির। আর ভিডিও শুরুতেই আমি তোমাদেরকে বলেছি যে এই দোকানের বিরিয়ানি কিন্তু আমাদের বেস্ট লাগে। শুধু বেস্ট বলবো না, ব্যারাকপুর বা কলকাতার বুকে যত নামি দামি রেস্টুরেন্ট রয়েছে যারা বিরিয়ানি বানায় তাদের থেকে কিন্তু এনাদের বিরিয়ানির দাম অর্ধেকের থেকেও কম, আর খেতে কিন্তু অনেক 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 ভালো। রিসেন্টলি কিন্তু আমরা ব্যারাকপুরে দুটো বড় বড় দোকানে বিরিয়ানি খেতে গেছিলাম, একটা ছিল দাদা বৌদি, আর একটা নাম আমি তোমাদেরকে বলছি না। দাদা বৌদির বিরিয়ানিটা কিন্তু আমাদের সেরা লেগেছিলো, কিন্তু আরেকটা যে দোকানে গেছিলাম সেই দোকানে মাটন বিরিয়ানির দাম নিয়েছিল সাড়ে তিনশো টাকা, যেখানে এই দোকানের দাম ছিল দুশো টাকা, মানে প্রায় অর্ধেক। কিন্তু এই দোকানে বিরিয়ানি কিন্তু আমার সেই দোকানের থেকে অনেক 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 বেশি ভালো লেগেছে। তোমরা যারা হালিশহর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী বা আশেপাশে কোথাও থাকো তারা অবশ্যই একবার M two P M family রেস্টুরেন্টে এসে বিরিয়ানি ট্রাই করো, আর কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিও। এছাড়াও রেস্টুরেন্টে বসে খেলে আর থালি শেয়ার না করলে এখানে কিন্তু রাইস আর আলু আনলিমিটেড, মানে যতক্ষণ না তোমার পেট ভরছে ততক্ষণ কিন্তু এনারা তোমাদেরকে দিতেই থাকবেন। আর বিরিয়ানি ছাড়াও কিন্তু এনাদের খুব সুন্দর একটা ক্যাটারিং সার্ভিসও রয়েছে। তোমরা যারা তোমাদের বিশেষ দিনে ক্যাটারিং বুক করতে চাইছো তারাও কিন্তু নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারো। এনাদের রান্নাবান্না কিন্তু আমাদের দারুণ লেগেছে, মানে তোমাদের অনুষ্ঠানে এনাদের ক্যাটারিং দিলে কিন্তু রান্নার দিক থেকে হতাশ হবে না, এটুকু গ্যারেন্টি তো আমরাই নিতে পারি। আর তাছাড়াও কিন্তু এনাদের ট্যুরের বিজনেসও আছে, তোমরা যারা ঘুরতে যেতে চাইছো তারাও কিন্তু যোগাযোগ করতে পারো, দারুণ দারুণ সব অফারও কিন্তু চলছে। আর আমাদের একবার রেকমেন্ডেড রইলো যে হালিশহর বাগমোড়ে এসে কিন্তু এম টু পি এম রেস্টুরেন্টে খাও, আর কেমন লাগলো।